সারাটা দিন এক ফুটা মোবাইলটা দেখার টাইম পাই না। সারাদিন কাজ করো, কাজ করো, কাজ করো রে। উফ, জীবনটা একবারে কয়লা করে দিল। শ্বশুর বাড়ি মানুষ যায়, শ্বশুর বাড়ি হচ্ছে জমের বাড়ি, জমের বাড়ি। যারা নাকি খেয়ে দেয়ে কাজ নাই তারাই এই শ্বশুর বাড়ি ঘর করতে আসে। মানুষ কয় না, দিল লেকে লাড্ডু, যে খায় সেও পস্তায়, যে না খায় সেও পস্তায়। সারাটা দিন, সারাটা দিন কাজ করতে করতে, কাজ করতে করতে আমি একবারে শেষ হয়ে গেলাম। একটু যে বসে বসে মোবাইলটা দেখবো তারও টাইম নাই।
নাও, ট্যাবলেটটা খাও।
এত দরদ দেখাতে হবে না।
নাও, নাও।
হ্যাঁ, এত দরদ দেখাতে হবে না।
নাও, ওষুধটা খাও।
ওষুধ খাও, ওষুধ, ওষুধ খাও। আচ্ছা, তোমার ব্যাপারটা কি বলো তো?
কি ব্যাপার? কি হয়েছে তোমার?
কি ব্যাপার মানে? তুমি বিয়ের আগে কি বলেছিলে?
কি বলেছিলাম?
আমার সোনা, আমার মনা, তোমাকে আমি বিয়ে করে রাজ রানী করে রাখবো।
তাড়াতাড়ি খাও, ওষুধ খাও। হ্যাঁ, খাও, খাও। আচ্ছা আচ্ছা, ওষুধ খাও তাড়াতাড়ি, কথা কম বলো।
কথা কম বলবো মানে? সত্যি কথা বললে মানে গায়ে জ্বালা লাগে না?
ওষুধটা জল খাও। হ্যাঁ, জল খাও। হ্যাঁ,
একটু মোবাইলটা দেখতে বসেছি তাতেও জ্বালা লাগছে।
হ্যাঁ, নাও সোনামণি, চাটা খেয়ে নাও।
ওষুধ মষুধ নিয়ে এসছে।
চাটা দেখো তো কিরকম হয়েছে।
এই চাটাও তো এই আমি করেছি, করে রেখে আসছি।
হুম, না না, আমি করেছি, আমি জল দিয়েছি, বিস্কিট দিয়েছি, দাঁড়াও।
তুমি করেছো? হ্যাঁ, বিস্কুট দেবে।
হুম,
বিয়ের আগে কত কীর্তন, ঢপের কীর্তন, ও আমার সোনা, ও আমার মনা, আমি তোমার সঙ্গে প্রেম করি, আমি তোমারই বিয়ে করব, আমি তোমাকে আমার শোকেজের পুতুল করে রাখবো। আর দেখতেছি তো, দেখতেছি নমুনা, বাড়িতে এক গোষ্ঠী, এই ছোট দেওর, বড় ভাসুর, যা, শ্বশুর শাশুড়ি, রাখো তো নিকুচি করে তোমার বিস্কুটে।
নাও না না, দুটো বিস্কিট দিয়ে খাও, ভালো করে। না না, ঠিক আছে, না না সোনামণা, খেয়ে নাও, এটা কোনো না।
এই যে সকাল থেকে যে আমি হাজার খানা কাজ করি, তোমার কি চোখে নেবা পড়ে?
হুম হুম, হ্যাঁ, নেপা পড়ে না, হ্যাঁ করছি তো।
আমার হাতে পাতে একটু করতে পারো না? করছো?
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও।
তোমার মাকে দেখে তুমি জুজুবুড়ি হয়ে থাকো।
জিজিবুড়ি হয়ে থাকে। তাড়াতাড়ি খেয়ে নাও, চাটা খেয়ে নাও গো, শুনু, খেয়ে নাও, খেয়ে নাও, চা বিস্কিটটা খেয়ে নাও, এরকম করে না, ঝগড়া করে না।
মার সামনে তো। এই থামো তো, থামো। ঘরের মধ্যে লুলু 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 লুলু, আর বাইরে সবার সামনে জুজুবুড়ি।
বাইরে না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
তোমার মা আমাকে এত টর্চার করে কেন?
আচ্ছা, টর্চার করবে না।
হ্যাঁ, ঘুম থেকে উঠে সময় পাই না। হ্যাঁ বৌমা, এত বেলা করে উঠেছ কেন? হ্যাঁ, খোকা অফিসে যাবে, ভাত কে করবে, উঠোনকে ঝাড় দিবে, বাসনকে মাজবে। আরে আমি কি তোমার বিয়ের আগে এইসব তুমি বলে কয়ে নিয়ে এসেছিলে যে আমি তোমাকে বউ করে নিয়ে যাবো না, আমি তোমাকে ঘরের চাকরানি করে নেবো?
হ্যাঁ ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এখন খেয়ে নাও, এখন খেয়ে নাও, ঠিক আছে, আমি গেলাম।
হ্যাঁ হয়েছে মানে, রাখো তো। ও খাওয়াচ্ছ কি, ঘুষ দিচ্ছ?
আচ্ছা, না ঘুষ না, চা বিস্কিটটা খেয়ে নাও।
ঘুষ? হ্যাঁ, খেয়ে মাথা ঠান্ডা করবো?
হ্যাঁ, মাথা না না, আগুন না না, গরম করে না সোনামণি, ভালো তো তুমি, শোনো না, তুমি কিছু না, না না, তোমার ঢং না গো, আমি বং।
আমার মাথা কিন্তু আগুনের মতন গরম, এই গরম খেয়ে আরো গরম হয়ে যাবে। যত ঢং ঢং।
তুমি কত সুন্দর, কত ভালো, টুনটুনি গো, টুনটুনি গো।
এই সরো তো, সরো সরো। ঘরের মধ্যে যত ঢং আর বাইরে নিচে বিড়াল।
আর শোনো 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 শোনো, তুমি বিয়ের আগে আমাকে কি কি প্রমিস করেছিলে?
কি? অনেকে অনেক কিছু বলে, সেগুলো তো সব বাস্তবে হয়? কিছু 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 তো হয়েছে, সব কিছু কি হয়?
বাস্তবে হয় না। হ্যাঁ না, তুমি কি বলেছিলে?
ঠিক আছে।
আমাকে একটা কাজও করতে দেবে না।
হুম।
এত মিথ্যে কথা কেন বলো?
কাজ তো করতেই হবে কম বেশি, এটা জানো না সংসারে আসলে তাই বলতে হয় তাহলে।
কম বেশি, এটাকে কম বেশি বলে? আমার শরীরের উপর দিয়ে উঠে যাচ্ছে।
বুঝলে? আচ্ছা।
আরে আমি কত ভালো ছিলাম আমার বাপের বাড়ি, একটা কুটে ভেঙে দুইখানা করতাম না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর এখানে আছে জমের বাড়ি, শ্বশুর বাড়িতে না জমের বাড়ি।
ঠিক আছে, খেয়ে নাও, চা বিস্কিটটা খেয়ে নাও, এরকম করতে নেই সবাই।
এত আদর করে লাভ নাই।
না।
হ্যাঁ, আমি তোমাকে ডিভোর্স দেবো। এই ডিভোর্স পেপার নিয়ে আসবা আজকেই।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে, ঠিক হচ্ছে না, আমি যেটা বলি সেটাই করি।
আচ্ছা করো, আমি বলছি।
হ্যাঁ, কোর্টে যাও, ডিভোর্স পেপার নিয়ে আসো।
কোর্টে যেতে হবে না, ফোন করলেই পেপার চলে আসবে।
ডিভোর্স দিলে তোমাদের শিক্ষা হবে, তোমার এবং তোমার পরিবারের।
হুম, আচ্ছা ঠিক আছে, দিও। আচ্ছা।
যখন আমি থাকবো না তখন তোমরা বুঝবা, দাঁত থাকতে দাঁতের মর্ম তোমরা বুঝলা না।
হুম। হুম। দাঁতের মর্ম বুঝে না। কথা। কেন কেন?
অসভ্য লোক, মিথ্যে কথা বলতে হবে, মিথ্যে কথা, সারাক্ষণ মিথ্যে কথা বলো। এত সিটা মিথ্যা কথা বলে বলে আমাকে বিয়ে করেছে, এখন দুনিয়ার কাজ আমাকে দিয়ে করায়।
ভাত শুকিয়ে গেছে। ভাত শুকিয়ে গেছে।
এই যে ভোরবেলা উঠে এই কুয়াশার মধ্যে এত কাজ করি, কাজ করে করে আমার কাশি হয়ে গেছে, একটা ওষুধ এনে দেয় না। এমন বাড়িতে আমার বিয়ে হয়েছে। কিপটা হাড্ডি হাড় কিপটা, আমার শ্বশুর আর একটা কিপটা, আমার শাশুড়ি আর একটা কিপটা, কেউ ভালো না, কেউ না।